আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না থেকে China Folding Mosari. 5 সেকেন্ডে মশারি টানাতে পারবেন এবং 5 সেকেন্ডে তুলতে পারবেন। সেই ফোল্ডিং মশারি নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কোম্পানি হচ্ছে চায়না ফোল্ডিং মশারি ইম্পোর্টার। সমস্ত মশারিগুলো আমরা ইম্পোর্ট করে থাকি চায়না থেকে। আমাদের পেজে ডিসক্রিপশনে যান, আমাদের ইউটিউব থেকে দেখলে আমাদের ডিসক্রিপশনে দেখেন, আমাদের পেজের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ঢুকে দেখতে পারেন। আমাদের পেজে অনেক ধরনের চায়না ফোল্ডিং মশারি আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। আমাদের কাছে তিনটা সাইজ, 3 থেকে 4টা সাইজ আছে। 3 বাই 7 ফিট সিঙ্গেল বেডের জন্য, 4 বাই 7 ফিট সিঙ্গেল বেডের জন্য, 5 বাই 7 ফিট সেমি ডাবল বেডের জন্য এবং 6 বাই 7 ফিট হচ্ছে কিং সাইজ বা সব থেকে বড় খাটের জন্য। এটা কিন্তু খাটে এবং মেঝোতে দুই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এই মশারিগুলা আমরা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করি। এই তার সাথে ব্যাগ দিয়ে দেবো আমরা। এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগ ফোল্ডিং করে, মশারিটা ফোল্ডিং করে এই ব্যাগের ভেতরে রাখতে পারবেন। সাথে আরেকটা পলিও থাকবে। এর মশারিটা আমরা সব সময় প্রিমিয়াম করার চেষ্টা করছি। এই ফোল্ডিং মশারিগুলা যে আমরা এই 5 বছর ধরে ইম্পোর্ট করতেছি চায়না থেকে এবং সব সময় প্রিমিয়াম করার চেষ্টা করছি। দেখেন এই প্রত্যেকটা ফ্রেম স্টিল ওয়্যারের উপরে আবার ফাইবার দেয়া এবং প্রত্যেকটা কোনায় কোনায় এই কোনায় কবজা দেয়া, প্রত্যেকটা কোনায় কোনায় কবজা, প্রত্যেকটা কোনায় কোনায় কবজা, অনেক ফ্রেম স্ট্রং এবং সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে। দেখেন এখানে এই যে এখানে আমরা একটা কবজা দিয়েছি যাতে মশারিটা খুব সুন্দরভাবে যাতে হচ্ছে ফোল্ডিং করা যায়, খুব সুন্দরভাবে ইজি, অর্থাৎ 5 সেকেন্ডে টানাতে পারবেন, 5 সেকেন্ডে তুলতে পারবেন, কোনো মশারি টানানোর ঝামেলা নেই। দেখেন ওখানেও কিন্তু ওই যে ওখানেও কিন্তু কবজা দেওয়া আছে, সেম কবজা, এই সেম কবজা ওখানেও দেওয়া আছে। এবং মশারির নেটের যদি কথা বলি, এই নেটটা হচ্ছে এত সফট একটা নেট যেটা কল্পনা করার মতো না। একটা ক্ষুদ্র মশাও ঢুকতে পারবে না, বাট আবার ফ্যানের বাতাস ঢুকবে, 99% বাতাস ঢুকবে, ঠিক আছে। অর্থাৎ চাইনিজরা এটা এমনভাবে তৈরি করছে, খুবই খুবই অসাধারণ। আপনারা দেখেন এই মশারিটা হচ্ছে 4 বাই 7 ফিট, অর্থাৎ এখান থেকে 4 ফিট আড়ে অর্থাৎ প্রস্থ, এবং দৈর্ঘ্য এখান থেকে দৈর্ঘ্য হচ্ছে 7 ফিটের মতো, অর্থাৎ পুরোপুরি 7 ফিট থাকে না, একটু ছোট থাকে, যাতে খাটের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আমাদের হচ্ছে দুইটা কালার আছে। দেখেন নেটের কালার কিন্তু সব সাদা, বাট এই যে ফ্রেম, যেখানে ফ্রেম দেয়া, এখানে একটা কাপড় দেওয়া আছে ফ্রেমের উপর, যাতে ফ্রেমটাই কাপড়ের ভেতরে থাকে। এটা ব্লু কালার আছে এবং যেটা দেখছেন এটা পিঙ্ক কালার। সো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই অর্ডার করবেন। এবং আমাদের কাছে 4টা সাইজ আছে, সিঙ্গেল বেডের জন্য আছে দুইটা সাইজ, 3 বাই 7 ফিট এবং 4 বাই 7 ফিট। এবং সেমি ডাবল বেডের জন্য আছে আপনার 5 বাই 7 ফিট। এবং সবথেকে বড় খাটের জন্য, অর্থাৎ সবথেকে বড় সাইজ যেটা, সেটা আছে 6 বাই 7 ফিট কিং সাইজ বেডের জন্য। তাহলে প্রিয় কাস্টমার, আপনারা বেশি বেশি অর্ডার করবেন। আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আমাদের ডেসক্রিপশানে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন ওখানে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক নাম্বার লিঙ্কটা হচ্ছে চায়না ফোল্ডিং মশারি। এটা আমাদের পেজ, আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন। অরিজিনাল চায়না ফোল্ডিং মশারিগুলো পাবেন ইনশাল্লাহ। আমরা সমস্ত বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সো নিশ্চিন্তে প্রোডাক্ট ঘরে বসে আপনারা পাবেন হাতে, ক্যাশ অন হোম ডেলিভারি। আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দেই, প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাবল পেপার দিয়ে র্যাপিং করে সুন্দর করে পাঠিয়ে দেই। এটা হচ্ছে 4 বাই 7 ফিট। এক কাস্টমার দেখতে চাইছিল, এই জন্য ভিডিওটা করা, সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। সো আমাদের নতুন শিপমেন্ট আসছে প্রায় 2000 পিসের মতো, আপনারা বেশি বেশি অর্ডার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর প্রোডাক্ট কোয়ালিটি কেমন হলো অবশ্যই জানাবেন আমাদের পেজে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।